জাপানের ব্যাপারে এমন কিছু তথ্য যেগুলো তোমার ধারণার বাইরে, part two. Number six, cleaning classes. জাপানের স্কুল, স্কুলের বেঞ্চ, এমনকি ওয়াশরুম সব কিছুই ওই স্কুলের স্টুডেন্টরাই নিয়মিত পরিষ্কার করে। কেননা জাপানিরা মনে করে এই কাজগুলো শিক্ষার অংশ এবং এর ফলে বাচ্চারা বেশি রেসপন্সিবল হতে শিখবে। আর এদিকে আমাদের দেশের মহান স্টুডেন্টদের দেখো। Number five, smart toilet. তো দেখো, স্মার্টফোনের মতোই জাপানে স্মার্ট টয়লেট ইউজ করা হয়। আর এই টয়লেট ব্যবহার করার সময় তোমাকে অবশ্যই জানতে হবে এই সব সুইচগুলোর কোনটার কি কাজ। আর যদি না জানা থাকে তাহলে টয়লেট করতে করতে YouTube টিউটোরিয়াল দেখতে হবে।
How to use a Japanese toilet.
আর হ্যাঁ, এই স্মার্ট টয়লেটে মিউজিক সিস্টেমও থাকে। Number four, most punctual trains. জাপানের মানুষ ঘড়ির কাটায় কাটায় চলে, সেজন্য এদেশের ট্রেন মাত্র পাঁচ মিনিট লেট হয়ে গেলেই ওই ট্রেনের সকল যাত্রীদের একটা করে বিশেষ ট্রেন ডিলে সার্টিফিকেট দেওয়া হয় রেল কোম্পানির তরফ থেকে। কেননা অনেকেই এই পাঁচ মিনিটের কারণে হয়তো কোনো ইম্পর্টেন্ট কাজ মিস করে গেছে। আর বাই চান্স যদি কোনো কারণে ট্রেন এক ঘন্টা বা তার বেশি লেট হয় তাহলে রেল কর্তৃপক্ষকে নিউজ পেপারে একটা মাফিনামা লিখে দিতে হয়। Number three, water saving sinks. জাপানের ওয়াশরুমের বেসিন এরকম টয়লেট ফ্লাশের উপরে ইনস্টল করা থাকে। এর ফলে বেসিনে হাত ধোয়ার জল ফ্লাশ বাকেটে জমা হয় এবং পরে ওই জলটাই ইউজ করা হয় টয়লেট ফ্লাশ করার সময়। I think আমাদের দেশেও এরকমভাবে জল বাঁচানো উচিত, এক জলে দুই কাজ। Number two, naps in work. জাপানে কাজ করতে করতে ঘুমিয়ে পড়া বিষয়টা খুবই নর্মালভাবে নেওয়া হয়। এখানে মনে করা হয় বেশি মনোযোগ দিয়ে কর্মীরা কাজ করার ফলেই তাদের ঘুম চলে আসে। কিন্তু আমাদের দেশে যদি কেউ এভাবে ঘুমিয়ে পড়ে তাহলে তো।
I cannot tolerate. Oh sorry, क्या है? बस बहुत हो गया तेरा। यहाँ के दिमाग की तरह ही करता रहता है। Nobody.
Number one, humanoid robot. জাপানের সব কাজেই বর্তমানে মানুষের মতো দেখতে রোবট ব্যবহার করা হয়। ঘর পরিষ্কার, কফি তৈরি, হোটেলে খাবার সার্ভ করা, সব ক্ষেত্রেই বর্তমানে রোবটের ব্যবহার অনেক বেড়ে গেছে। কিন্তু হ্যাঁ, এইসব রোবটদের দেখাশোনার জন্য মানুষ লাগে। ভিডিও এখানেই শেষ। আরও অনেক জাপানের আজব তথ্য আছে যেগুলো শর্টস ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তুমি চাইলে পার্ট ওয়ানটা দেখতে পারো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখো। Thank you.